আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইজে মালিহা বোরকা নিয়ে মানে চমৎকার একটি অফার মাত্র দুই টাকায় খাস পর্দা করা যাবে থ্রি পার্টের একটি সেট চমৎকার এই ডিজাইনটা আজকে পার্ট টু পার্ট দেখিয়ে দিব ভিডিওতে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ভাবে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন মালিয়ার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে জিলবাবটা খুবই লং একটি জিলবাব দেখেন খুবই লং ফুল কভারেজ ফ্রি সাইজের এখানে আপনি হোয়াইট কালারের বাটন পাবেন ফ্রন্ট সাইড এখানে থুতনিতে এলাস্টিক থাকবে লুপ থাকবে যেটা ইউজ করে আপনি ফেসটাকে খুব সুন্দরভাবে ফিটিং করে বাইর করতে পারবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে স্লিভস এর পোষণটা হচ্ছে কোনো পর্যন্ত কাট করা এবং প্রত্যেকটা পোর্শনে আপনি কিন্তু চায়না শার্টিং এর লেয়ার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন শার্টিংগুলো খুবই চমৎকার এটা হচ্ছে জিলবাব সম্পূর্ণ ডিটেলস লং এটি জিলবাব আশা করি দেখি বুঝতে পারছেন এটা সাইজের মেজারমেন্ট এটার সাথে দিচ্ছে খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা টা দেখেন কতটা ফ্রি সাইজের ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরের পোর্শনে আপনি কিন্তু রাফেল এর লেয়ার পেয়ে যাবেন এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে থাকবে ব্যাক প্যানেলেও রাফেল এবং এখানে কিন্তু শার্টিং গুলো করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চায়না শার্টিং করা থাকবে এটার ফ্রন্ট সাইডে কিন্তু জিপার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের আপনারা জানেন আমাদের প্রোডাক্টের সাইজ ফ্রি সাইজের বডিগুলো গুলো আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের একটি স্মুথ জিপার পাবেন এবং যারা আনহেলদি তাদের জন্য লুপ রয়েছে আপনার লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডটা দেখতে যেমন ব্যাক প্যান্টটা দেখতে একদমই সেম দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরে গ্রাউন্ড এবং এটা স্লিপসটাও চমৎকার স্লিপসে আপনি এখানে রাফেল পাবেন প্লাস তিনটা গর্জেস বাটন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং এটার স্লিপসের ফ্রন্ট সাইডে কিন্তু আপনি মাঝখানে একটি শার্টিং এর লেয়ার পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার মালিহা সেটের স্লিপসের এবং গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস আপডেট সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে চোখ ঢেকে রাখার জন্য থ্রি লেয়ারের নিকাপ নিকাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন নিকাপটা ফ্রন্ট সাইডে আপনি পাবেন স্কোয়ার শেপের নিকাপ এটা হচ্ছে নোজ পার্ট দেন ব্যাক থাকবে দুইটা লেয়ার যেগুলোর একটি লেয়ারকে আপনার ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন থ্রি লেয়ারের এই সাথে খুবই নিকাপের একটি গ্রাউন্ড এবং একটি ফুল কভারেজ ফ্রি সাইজের জিলবাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায় আপনি প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের লোকেশানে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিন মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ সেইভি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল উডিসারের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম